2026 সালে গঙ্গাসাগরের পূর্ণ স্নানযাত্রার সাথে আমাদের উপরি পাওনা হিসাবে জুড়ে যায় বাংলার বিখ্যাত ৭টি মন্দিরের দর্শনের। প্রথমেই দীঘার জগন্নাথ মন্দির, তারপর আমাদের সকলের প্রিয় তারাপীঠ মন্দির, শক্তি ও বিশ্বাসের এক অনন্য কেন্দ্র। কালীঘাট কালী মন্দির, বাংলার অন্যতম শক্তিপীঠ। তারপর দক্ষিণেশ্বরের কালী মন্দির। এছাড়াও ছিল লোকনাথ বাবার প্রসাদ ভাণ্ডার। অন্যদিকে মদনমোহন মন্দির, বেলুড় মঠ, মানবতা, ঐক্য ও শান্তির বার্তা বহনকারী এক পবিত্র স্থান। গঙ্গাসাগর মেলা, যেখানে সরকারের দায়িত্ববোধে বিশ্বাস পায় পূর্ণতা আর বাংলা পায় তার গর্ব। তাহলে এখনও পর্যন্ত কে কে এসছেন আর কে কে আসবেন কমেন্টে অবশ্যই জানাবেন।